সালাম। আজ আমরা EckhartTolle-এর বিখ্যাত বই The Power of Now এর গভীরে যাব। আমাদের হাতে বইটার একটা চমৎকার বিশ্লেষণ আছে। এটা দেখায় যে কিভাবে শুধু এই বর্তমান মুহূর্তটার উপর ফোকাস করে আমরা মানে মানসিক শান্তি পেতে পারি। আমাদের আজকের আলোচনার লক্ষ্য হল বইটার মূল ভাবনাগুলো ধরা আর একটু বোঝা কেন এটা এত মানুষের জীবনে উম, একটা বড় পরিবর্তন এনেছে।
অবশ্যই। আর দেখুন, এই ধারণাটা কিন্তু আজকের দিনে খুব খুব দরকারি। কারণ কি বলুন তো, হয় অতীত নিয়ে পড়ে থাকি, আফসোস করি, না হলে ভবিষ্যৎ নিয়ে উফ উফ খালি দুশ্চিন্তা। টোলের দর্শনটা যেন এখান থেকে মুক্তির একটা রাস্তা দেখায় আর কি।
চলুন তাহলে বিষয়টাতে একটু ঢোকা যাক। বইটার বিশ্লেষণে প্রথমেই লেখক EckhartTolle-এর নিজের কথাই বলা আছে। উনি তো একটা সময় গভীর ডিপ্রেশন, উদ্বেগের মধ্যে দিয়ে যাচ্ছিলেন। তারপর হঠাৎ করেই ওনার মধ্যে একটা বিরাট পরিবর্তন আসে, যেটাকে উনি বলছেন স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং বা আধ্যাত্মিক জাগরণ।
হ্যাঁ, ওনার মূল কথাটা কি? আমাদের যে এত মানসিক কষ্ট, তার বেশিরভাগটাই আসে কারণ আমরা আসলে বর্তমানে থাকিই না। হয় পুরনো কথা ভাবছি, নাহলে সামনে কি হবে সেই চিন্তায় মগ্ন। অথচ ভেবে দেখুন, এই দুটো জিনিসই তো মানে বাস্তব নয়, মনের কল্পনা শুধু।
ঠিক। আর এখানেই টোলে দুটো খুব ইন্টারেস্টিং ধারণার কথা বলেছেন, ইগো বা অহং আর পেইন বডি মানে যন্ত্রণার শরীর।
একদম। বিশ্লেষণে খুব সুন্দরভাবে বলা আছে ইগোটা কি। এটা হলো আমাদের অতীতের অভিজ্ঞতা থেকে তৈরি হওয়া একটা উম, ভ্রান্ত আত্মপরিচয়। আমি এই রকম বা আমি ওই রকম, এটা নিজেকে টিকিয়ে রাখতে চায় সবসময়। আর পেইন বডি, সেটা হলো আমাদের ভেতরে জমে থাকা পুরনো যত মানসিক কষ্ট, দুঃখ, আঘাত, সেগুলোর একটা সমষ্টি।
সমষ্টি মানে এটা কি শুধু স্মৃতি?
না না, শুধু স্মৃতি নয়। বিশ্লেষণে এটাকে একটা সক্রিয় শক্তিক্ষেত্র বলা হয়েছে। এটা ডরমেন্ট থাকে, কিন্তু মাঝে মাঝে মানে ট্রিগার পেলে জেগে ওঠে। আর জেগে উঠলে সে পুরনো কষ্টগুলোকেই আবার নতুন করে অনুভব করতে চায় বা তৈরি করতে চায়। অনেকটা যেন নিজের খাবার খোঁজে আর কি।
এই পেইন বডি সক্রিয় হওয়ার ব্যাপারটা, এটা কিভাবে হয়? মানে আমরা কি বুঝতে পারি? বিশ্লেষণে এর কোনো উদাহরণ?
হ্যাঁ, বিশ্লেষণে ইঙ্গিত আছে যে যখন এটা অ্যাক্টিভ হয়, আমরা খুব সহজেই নেগেটিভ হয়ে যাই। হয়তো ছোটখাটো কথায় ভয়ানক রেগে গেলাম, বা পুরনো কোনো দুঃখ হঠাৎ মনে পড়ে খুব কষ্ট পেলাম। এগুলো হতে পারে পেন বডির কাজ। এটা যেন অজান্তেই আমাদের নিয়ন্ত্রণ করতে শুরু করে, যতক্ষণ না আমরা সচেতন হচ্ছি এটার ব্যাপারে।
বাপরে! তাহলে এই ইগো আর পেন বডির চক্র, এ থেকে বেরোনোর উপায়টা কি? এখানেই তো টোলে ওই পর্যবেক্ষক হওয়ার কথা বলেন, তাই না? নিজের চিন্তার পর্যবেক্ষক হওয়া। এর মানেটা ঠিক কি?
এর মানে হল, আপনার মনের ভেতরে যে হাজার হাজার চিন্তা চলছে, যে আবেগগুলো আসছে যাচ্ছে, সেগুলোকে জাস্ট দেখা, সেগুলোর সাথে নিজেকে পুরোপুরি মিশিয়ে না ফেলা। অনেকটা যেন নদীর ধারে বসে নদীর স্রোত দেখছেন। আপনি স্রোতটা নন, আপনি দর্শক।
বাহ, ইন্টারেস্টিং।
হ্যাঁ, বিশ্লেষণে একটা কৌশলের কথাও বলা হয়েছে, যেমন ধরুন নিজের ভেতরের যে একটা উম, জীবনী শক্তি বা ইনার বডি অ্যাওয়ারনেস, সেটার দিকে মনোযোগ দেওয়া। এটা আমাদের বর্তমানে নোঙর ফেলতে সাহায্য করে। টোলে বলছেন, বর্তমান বা নাও, এটা শুধু ঘড়ির সময় নয়, এটা একটা গভীর উপলব্ধির স্পেস, যেখানে এই পর্যবেক্ষক হয়ে থাকতে পারলেই শান্তি।
দারুণ! তার মানে নিজের মন থেকে নিজেকে একটু সচেতনভাবে আলাদা করতে পারা, এই পর্যবেক্ষক হতে পারাটাই কি তাহলে প্রেজেন্স বা বর্তমানে থাকার আসল চাবিকাঠি?
ঠিকতাই, একদম। টোলে তো সময়কেই একটা মানসিক ধারণা বলেছেন, কিন্তু প্রেজেন্স বা এই যে পূর্ণভাবে বর্তমানে থাকা, এটা কি উনি এক গভীর অভ্যন্তরীণ বাস্তবতা হিসেবে দেখিয়েছেন। এর মানে কিন্তু এই না যে আমরা ভবিষ্যতের জন্য প্ল্যান করব না, সেটা তো করতেই হবে।
হ্যাঁ, তা তো বটে।
কিন্তু মানসিকভাবে সবসময় ভবিষ্যতের চিন্তায় ডুবে থাকাটা বর্তমান মুহূর্তের যে একটা গভীরতা আছে, যে শান্তি আছে, সেটাকে নষ্ট করে দেয়। আর এই প্রেজেন্স কিন্তু আমাদের সম্পর্কেরও উন্নতি ঘটায়, কারণ তখন ইগোর লড়াইটা কমে আসে, আমরা অন্যের কথা সত্যি শুনতে পাই।
আচ্ছা, বিশ্লেষণে আর একটা খুব গুরুত্বপূর্ণ কনসেপ্টের উপর জোর দেওয়া হয়েছে, সারেন্ডার বা আত্মসমর্পণ। এটা অনেকের কাছেই বেশ কঠিন লাগতে পারে শব্দটা। এর মানে কি সব আশা ছেড়ে দেওয়া?
না না, একদমই তা নয়। টোলের ব্যাখ্যাটা খুব সূক্ষ্ম। সারেন্ডার মানে হল জীবনে যে পরিস্থিতি আসুক না কেন, ভালো বা মন্দ, সেই মুহূর্তের জন্য সেটাকে মেনে নেওয়া, সেটার সাথে মনে মনে যুদ্ধ না করা। এটা কেন হলো, এরকম হওয়া উচিত ছিল না, এই ধরনের ভাবনা থেকে সরে আসা।
মানে বাস্তবতার সাথে তর্ক না করা।
একদম। এটা হাল ছেড়ে দেওয়া নয়, বরং বাস্তবতাকে স্বীকার করে নেওয়া। ধরুন রাস্তায় জ্যামে আটকে আছেন, এখন চেঁচামেচি করে তো লাভ নেই। এই যে পরিস্থিতিটা, এটাকে মেনে নেওয়াটাই হলো সারেন্ডার। বিশ্লেষণে বলা হচ্ছে, এই মেনে নেওয়ার মধ্যে দিয়েই অনেক সময় সমাধানের পথ খোলে, কারণ তখন আমরা অহেতুক শক্তি নষ্ট না করে যা করা সম্ভব সেদিকে মন দিতে পারি।
হুম, বোঝা গেল। তার মানে বাস্তবতার সাথে লড়াইতে না গিয়ে সেটাকে স্বীকার করে এগোনো। সব মিলিয়ে তাহলে মূল কথাটা দাঁড়াচ্ছে, যদি টোলের নিজের ভাষাতেই বলি, গভীরভাবে উপলব্ধি করুন যে বর্তমান মুহূর্তটি আপনার কাছে থাকা একমাত্র সম্বল।
একেবারে। সারসংক্ষেপে এটাই মূল শিক্ষা। আসল শক্তি, শান্তি, মুক্তি সবই কিন্তু এই বর্তমান মুহূর্তে স্থির থাকার মধ্যেই আছে। যারা পুরনো কষ্ট ভুলতে চান বা ভবিষ্যতের উদ্বেগ থেকে মুক্তি পেতে চান কিংবা জীবনের একটা গভীরতর অর্থ খুঁজছেন, তাদের জন্য এই ভাবনাগুলো খুব সহায়ক হতে পারে।
আজকের মতো আমাদের আলোচনা এখানেই শেষ করছি। তবে যাওয়ার আগে একটা প্রশ্ন মনে আসছে, যেটা এই বিশ্লেষণটা পড়ার পর থেকেই ভাবছি।
যদি এই বর্তমান মুহূর্তটাই একমাত্র সত্যি হয়, একমাত্র সম্বল হয়, তাহলে প্রতিদিনের যে খুব সাধারণ কাজগুলো আমরা করি, ধরা যাক এক কাপ চা খাচ্ছি বা কারোর সাথে কথা বলছি, সেগুলোকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট মনোযোগ দিয়ে সম্পূর্ণ সচেতনতার সাথে করি, তাহলে সেই অভিজ্ঞতাগুলো আসলে ঠিক কতটা অন্যরকম হতে পারে। এটা কিন্তু ভেবে দেখার মতো একটা ব্যাপার।